আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, যে কোনো মুহূর্তে আমাদের মধ্যে কেউ কেউ বানরে শুকরেতে পরিণত হতে পারে এবং বাংলাদেশের যে কোনো জায়গাতে বিশাল এরিয়া ব্যাপী ধসে যেতে পারে এবং আসমান থেকে যে কোনো সময় পাথর বর্ষণ হতে পারে। সেই সময় ঘনিয়ে এসেছে বলে আমার মনে হচ্ছে। হাদিসের দৃষ্টিকোণ থেকে হাদিস গবেষণা করে সেটাই ভেবে পাচ্ছি আমি। আপনারা যদি শোনেন তাহলে আপনারাও নিশ্চিত হতে পারবেন বা আপনারাও আমার সাথে একমত হবেন যে হুজুর যে কথাটি বলেছে সেটি 100% নিশ্চিত হওয়া যায় যে এরকমটি হতে পারে, আল্লাহ যদি চান। হাদিসটি তিরমিজিতে এসেছে, আলবানী এটাকে সহিহ বলেছেন। আল্লাহ রাসূল বলেছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি খাসফুন ওয়া কাযফুন ওয়া মাসখুন। এই জামানার এই উম্মতের মধ্যে একটা সময় ভূমিধস হবে, চেহারা বিকৃতি হবে এবং আকাশ থেকে পাথর বর্ষণ হবে। খসফুন অর্থাৎ ভূমিধস, কজফুন অর্থাৎ আকাশ থেকে পাথর বর্ষণ, মাসখুন চেহারা বিকৃতি, এই ঘটনাগুলো ঘটবে। জিজ্ঞাসা করলো উপস্থিত সাহাবীদের মধ্যে একজন, কখন হবে এটি ইয়া রাসূলুল্লাহ? তখন উত্তর দিলেন রাসূল, ইযা যাহারাতিল মাআজিফ ওয়াল কাইনাত ওয়া শুরিবাতিল খুমুর। যখন নর্তকী, গায়িকা, নায়িকা যখন এগুলো বেড়ে যাবে, বাদ্যযন্ত্র যখন বেড়ে যাবে এবং মদ ব্যাপকভাবে মদ পান করা হবে, সেই সময়ে এই তিনটি শাস্তি দেখা দিতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বললেন। এখন আপনারা মিলিয়ে দেখুন বর্তমানে কোন অবস্থা চলছে। ব্যাপকভাবে নর্তকী বেড়ে গেছে, গায়িকা নায়িকা বেড়ে গেছে, কনসার্ট চলছে, বিদেশ থেকে শিল্পী নিয়ে এসে অশ্লীলতার ছড়াছড়ি, ছেলে মেয়েদের মোবাইলের মধ্যে গান বাজনা ছড়াছড়ি, সব দিক দিয়ে অশ্লীলতা ছড়িয়ে পড়েছে, বাদ্যযন্ত্র ছড়িয়ে পড়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যার ফলে যেই শিলাবৃষ্টিগুলো হচ্ছে রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে, বিকলাঙ্গ সন্তান অনেক বেশি জন্ম নিচ্ছে। চেহারা বিকৃতি মানে যে একেবারে সরাসরি ঘুম থেকে উঠে দেখবে বানর হয়ে গেছে, এটাও হতে পারে, যেমনটি ইতিপূর্বে হয়েছিল অনেক আরেকটি উম্মতের সময়ে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই সময়ে যারা এরকম ভাবে চেহারা বিকৃতির কথা, সেখানে দেখা গেছে বানর শুকরে তারা পরিণত হয়েছিল। তো এরকমও হতে পারে। আবার দেখা গেল যে বিকলাঙ্গ সন্তান জন্মগ্রহণ করতেছে, সেটাও হতে পারে। ভূমিধস, যেটা বিশাল এরিয়া নিয়ে ভূমিধস হতে পারে, সেটা আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। তবে যে কোনো সময় এই ঘটনা ঘটতে পারে। তার মূল কারণ হলো যে কয়টি পাপের কথা বলা হয়েছে, সবগুলো পাপ আমাদের সমাজে একেবারে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সকল আযাব থেকে আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে এই পাপগুলো থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদের হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।